আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিপর্যয়ের মুখে পড়ল মুর্শিদাবাদের পুরুলিয়ার এক পরিবার। শয্যাশায়ী স্বামী, অসহায় দুই সন্তান এবং নিখোঁজ হয়ে যায় সহজ সরল এক গৃহবধূ। আর এই মর্মান্তিক পরিস্থিতির সাক্ষী মুর্শিদাবাদ বড়ঞা থানার পুরুলিয়া গ্রামের। গত বুধবার থেকে নিখোঁজ এই গ্রামের এক গৃহবধূ। পরিবারের দাবি, ওই গৃহবধূর মানসিকভাবে অত্যন্ত সোজা সরল, কিন্তু কিছুটা কম বোঝে। এই সরলতার সুযোগ নিয়ে কোনো বিপদ ঘটল কিনা তা নিয়ে আতঙ্কে কাঁপছে গোটা পরিবার। অক্সিজেনের ওপর নির্ভরশীল স্বামী, দিশেহারা দুই সন্তান, বাড়ির পরিস্থিতি বর্তমানে অত্যন্ত করুণ। নিখোঁজ গৃহবধূর স্বামী মারাত্মক অসুস্থ, বর্তমানে তিনি অক্সিজেন সাপোর্টে রয়েছেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা স্বামীর সেবা করার পরিবর্তে পরিবারকে এখন অন্য হয়ে খুঁজতে হচ্ছে নিখোঁজ ওই গৃহবধূকে। এদিকে মায়ের অপেক্ষায় দিন কাটছে দুই অসহায় নাবালকের। নিখোঁজ মহিলা পরিবারকে জানিয়েছে, অত্যন্ত সাধারণ মনের মানুষ, বাইরের জগৎ সম্পর্কে তার বোঝা কিছুটা কম। ফলে তিনি রাস্তা হারিয়ে ফেলেছেন কিনা বা না তাকে কেউ ভুল বুঝিয়ে নিয়ে গেছেন, এই আশঙ্কায় ঘুম উড়েছে পরিজনদের। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই মহিলার সন্ধান পান বা তিনি অসংলগ্ন কথা বলেন, নিজের বাড়ির ঠিকানা ঠিকমতো বলতেও পারেন না, তবে দয়া করে তাকে আগলে রাখুন এবং দ্রুত থানায় নিজের নিচের দেওয়া নম্বরে খবর দিন। আপনাদের সামান্য এই সচেতনতার এই মুহূর্তে মিথ্য পথযাত্রী স্বামী তার দুই সন্তানের মুখে হাসি ফেরাতে পারবে বলে জানান। নিখোঁজ ব্যক্তির নাম চুমকি খাতুন, বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার পুলিয়া গ্রাম অঞ্চলে।
কিছুদিন আগে সন্ধ্যেবেলায় বাড়ি থেকে চলে গেছে। তারপর খোঁজ খবর থাকতে সন্ধ্যারা বাড়িতে খুঁজিয়ে টুজিয়ে দেখে ওপর নিচে কোথাও নাই।
এবং এই ফোন নম্বর যোগাযোগ করার জন্য 8348039386, 8768611569 এই নম্বরে যোগাযোগ করার জন্য বাড়ির মানুষের কাতর আবেদন।
তারপরে পাড়ার লোককে বা গ্রামের কিছু ওদের আত্মীয় স্বজনকে জানানো হয় যে এরকম তাকে পাওয়া যাচ্ছে না। তারপর এইভাবে সে চলে যায়।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর এমনি একটু সাদা সাপটা ছিল, বাড়িতে কিছু বললে পরে হয়তো তার কোনো উত্তর দিত না, সে নিজের এইভাবে থাকতো, মিলেমিশে থাকতো না সেভাবে। এইসব সমস্যা এক আধটু
মানে উনি কি মানসিক ভারসাম্যহীন?
মানসিক ভারসাম্য ছিল না, এমনি একটু সহজ সরল। হুম।
কখন গেছে?
হয়েছিল সন্ধ্যাবেলাতে ছিল, দিয়ে ভাত খাওয়ার জন্য ডাকা হলো, তা দেখছি ঘরে নাই। আর এমনিতে ওর ব্রেনে একটু ভারসাম্য মানে সোজা ধরনের। আর আমার এইসব দেখে ও বাড়ি থেকে চলে যায়। তা আমি এখন চাইছি যে সে কোথায় আছে সেটা খোঁজাখুঁজি করার জন্য, পাওয়ার জন্য। আর
আচ্ছা, এর আগে চলে যেত?
এর আগে যেত, ও কোথাও যেত আমার কোনো সময় বলতো না, যেত আবার চলে আসতো, যেত আবার চলে আসতো। ও মায়ের বাড়ি যেত, বোনের বড় বোনের বাড়ি যেত, আমাকে কোনো সময় বলতো না। আর আমি এরকম বিছানায় পড়ে থাকা অবস্থায় ও সন্ধ্যার দিকে বাড়ি থেকে চলে যায়।
কি পরে গেছিল?
ও পরেছিল পরনে খয়েরি মেচুটি কালারের একটা শাড়ি।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে।
আমাদের মেয়ে হারিয়ে গেছে। রাত্রে আমাকে ফোন করে জানাইলো, আমরা এলাম, তা 7টার সময় মেয়ে বাড়ি থেকে নিখোঁজ, খুঁজে কোনো পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা ধরেন যেসব গ্রামে আত্মীয় স্বজন আছে সেসব গ্রামে ফোন করে জানানো হইল। আর মেয়ে একটু আমাদের মানে ফেয়ার পাপড়ের ছিল না, একটু সোজা টাইপের ছিল, খ্যাপা তা নয়, সোজা টাইপের ছিল। হ্যাঁ, সে ইয়ার আগে দুবার পালিয়ে গিয়েছিলো, ছেলে সঙ্গে করে নিয়ে গেছিলো, এখন একলাই গেছে। এখন সে কোথায় গেছে, কী সমাচার, সেসব আমরা কোনো খবর পাচ্ছি না। আমরা এবারে আমরা যখন শুনলাম যে মেয়ে পাওয়া যাচ্ছে না, তখন চারিধারে ফোন লাগিয়ে দেখলাম। তারপরে যখন একান্তই কোনো খবর পাচ্ছে না, তখন থানাতে একটি মিসিং ডায়েরি করা হয়েছে। আপনার
কবে করেছেন?
মিসিং ডায়েরিটা আপনার কাল 4টের দিকে।
তো এখন কি চাইছেন?
এখন কী চাচ্ছে, আমরা চাচ্ছি আমাদের মেয়েকে একটু মিডিয়ারা এসেছেন, মিডিয়াদের দ্বারা যদি আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যায়। আর তো যে যিনার কাছে যাবেন সেইটা ফোন নম্বর।
হয়েছিল ওই বৌমাকে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, খাবারের সময় ভাত খাবার সময় ডাকতে পাঠালাম, তো বৌমা নাই ঘরে।
কবেকার ঘটনা এটা?
এটা এই দুদিন হচ্ছে, পরশু দিনকার ঘটনা, সন্ধ্যা 7টা।
খোঁজা যারা আছে বাইরে, মানে আপনার আত্মীয় স্বজন, তাদেরকে
তারপর সব খোঁজ করেছি, সব বাড়ি বাড়ি খুঁজেছি, উপর নামও করে খুঁজেছি, ওই তিনতলা ছাদে খুঁজে এসেছি। তার গ্রামে তার খালা ছিল, খালু ছিল, সেখানেও বলে পাঠিয়েছি। হ্যাঁ, তারা বলেছে আমাদের বাড়িতে নাই।
কোনো।
তারপরে আবার নাই বলল। আবার ভোরবেলাতে আবার চাচাকে ফোন করেছি, চুমকি চাচাকে, চাচুয়াতে তাকে ফোন করেছি। সে রাস্তায় গেছিলো, বলছে ঠিক আছে আমি দেখছি, আমি ডাক্তারখানা গেছি। হ্যাঁ, এরকম, হ্যাঁ চলে যায়। ওকে একটু সাদা সিধে মানুষ। হ্যাঁ, আবার ডাকলেও ভাত খেতে আসে না, খাবার খেতে আসে না, আবার মন হয় তখন খায়।
আচ্ছা, মানে ভারসাম্যহীন।
হ্যাঁ।
আচ্ছা, কমপ্লেন করেছেন থানায়?
হ্যাঁ, কমপ্লেন করেছি।
কি বলেছে থানায়?
থানায় বলেছে হ্যাঁ আমরা খুঁজি দেখব।
আপনি কে হন?
আমি শাশুড়ি হয়।
ওনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ওনার ছেলে আছে, একটা মেয়ে 8 বছরকার, এক ছেলে 3 বছরকার।
কত বছর? আপনার নাম কি?
আমার নাম অস্তিনা বিবি।
আপনি কে হন?
আমি শাশুড়ি হয়। আমি মেয়েটার শাশুড়ি আর আমার ছেলের মা।
মেয়েটার নাম? আচ্ছা, মেয়েটার নাম কি?
মেয়েটার নাম চুমকি খাতুন।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা বৌমাকে যেন খুঁজে পাই, সে বাচ্চার মা। হুম।
24 ঘন্টা india TV দেখতে থাকুন, সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।